আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিদ আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। বাদামতলী ঘাটে দেখা যাচ্ছে ইয়াত 7, প্রিন্স অফ রাসেল পাস, ইয়াত 0, সুরেশ্বর 1। বাদামতলী ঘাটের ভিডিও অবশ্য চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকে রাত 11টা সুরেশ্বর থাকবে নাইম মিম 2, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক 4। যদি নড়িয়া পর্যন্ত যেয়ে থাকে তাহলে নড়িয়া থেকে ছেড়ে আসবে। আর রাত 10টা 30 মিনিটে ডাউনটার উদ্দেশ্যে থাকবে ইগল 10, ডাউনটা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। সাবেক বগদাদা 6, বগদাদা 6-এর নাম লেখা হয়েছে প্রিন্স আওলাদ 6। মালিকানা পরিবর্তন হয়েছে, সেই কারণে নামও পরিবর্তন হয়েছে, প্রিন্স আওলাদ 6 নামকরণ হয়েছে। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে কুয়াকাটা 1, সন্ধ্যা 7টায় ছাড়বে, ফতুল্লা ঘাট হয়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল 1। আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে পূবালী 12। এই মাসের শেষের দিকে 30 তারিখেই আসা যাওয়া চাই যুক্ত হবে চাঁদপুর, কালীগঞ্জ, ইলিশা, পাতারহাট রুটে। পাতারহাট থেকে ছাড়বে সকাল 10টায়, কালীগঞ্জ থেকে ছাড়বে চাঁদপুর, পাতারহাট থেকে 10টায় ছাড়বে, ইলিশা থেকে ছাড়বে 12টায় ও কালীগঞ্জ থেকে ছাড়বে 1টা বাজে। দেখা যাক এই রুটটা জমে কিনা, এই টাইম টেবিলটা। এর আগে যতগুলো তারা পারমিট করছে রাজদূত প্রাইম আসা যাওয়া চাই, একটাও জমে নেই। তো এবার যেহেতু চাঁদপুর ভায়াঘাট দিছে সেই কারণে জমতেও পারে, কারণ চাঁদপুর থেকে ভোলা যাওয়ার কোনো লঞ্চ ছিল না এতদিন। যাই হোক, ঢাকা থেকে ছাড়বে রাত 9টায়, ফতুল্লা থেকে ছাড়বে রাত 9টা 45 মিনিটে। তাহলে 9টা বাজে ছাড়লে 12টার দিকে, 9, 10, 11, 12, 12:30টার দিকে চাঁদপুর পৌঁছাইব। যারা চাঁদপুর থেকে ভোলা যেতে চান 12:30টার দিকে থাকলেই এই লঞ্চ পেয়ে যাবেন আসা যাওয়া চাই। আজ বরিশাল উদ্দেশ্যে সুন্দরবনের ট্রিপ, ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবনের ট্রিপ। এখন শীতের মৌসুম, যাত্রীর চাহিদা বেশি, কেবিনের চাহিদা বেশি, সেই কারণে আর যাত্রা বাতিল করে না। আজকে প্রথম ট্রিপ আছে সুন্দরবন 15, দ্বিতীয় ট্রিপ আছে সুন্দরবন 16। রাত 9টার পর ছাড়বে। প্রথম ট্রিপ ছাড়বে 9টা 15 বা বেশি, দ্বিতীয় ট্রিপ লঞ্চ ঘোরানোর পরই ছেড়ে যায়। বরিশাল থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 10 ও পারাবত 11। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, রাত 8টা 30 মিনিটে ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7, সন্ধ্যা 6টায়।
গতকাল সন্ধ্যা 6টার দিকে আসছিলাম ঘাটে, তখন দেখছি নন্দীবাজারের উদ্দেশ্যে কোনো নৌযান আসেনি ঘাট প্লেজে। গেছে কিনা সঠিক জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি নন্দীবাজার লঞ্চ যেয়ে থাকে তাহলে রাত 8:30টায় ছাড়ে লঞ্চটি। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ 7, মহারাজ 7 ছাড়বে রাত 8টা 45 মিনিটে। বরগুনার লঞ্চ এখন মাত্র আসলো, 10:30 বাজছে, যাত্রী নামতেছে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান 5 সন্ধ্যা 6টা 30 মিনিটে। আগামীকাল শৌলা মুলাদির উদ্দেশ্যে দ্বীপ মিতালি 4-এর ট্রিপ। শৌলা মুলাদির রোটেশনটা হয়েছে প্রথমে অভিযান 5, তারপর মানিক 5, তারপর আবার অভিযান 5, তারপর মহারাজ 7, দ্বীপরাজ 4, এভাবে। কারণ অভিযানের দুটি লঞ্চ, সেই কারণে ট্রিপ বেশি। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 10, রাত 9টা 45 হিসাবে ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2। বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ছাড়বে পূবালী 1। একদিন পরপর চলাচল করে বরগুনার লঞ্চ। আগামীকাল আবার ঢাকা থেকে বরগুনা লঞ্চ থাকবে না, আজকে গেলে আবার তারপর দিন পাবেন। আজকে বেতুয়ার উদ্দেশ্যে আছে কর্ণফুলী 12 ও 13। প্রথমে কর্ণফুলী 12 রাত 8টায়, দ্বিতীয়টি বসে কর্ণফুলী 13 রাত 8টা 20 মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 1 ও তাসরিফ 4, বিকেল 5টা ও 5টা 10 মিনিটে ছেড়ে আসবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ 3, সন্ধ্যা 6টার পর ছাড়বে। তাসরিফ 3-এর ভাড়াঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, ঢালচর, মনপুরা, হাতিয়া। ঢালচর ঘাট ধরবে এখান থেকে হাতিয়া লঞ্চগুলো। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 8 ও ফারহান 3, দুপুর 12:30টায় ও দুপুর 1টায় দুটি লঞ্চ ছেড়ে আসবে। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে আছে বন্ধন 5, রাত সন্ধ্যা 6টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল 8।
ধুলিয়া গাছের খাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে আছে পূবালী ৯, সন্ধ্যা ৬টা ৪৫ ছাড়বে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে রেসান ৫। আগামীকাল থাকবে প্রিন্স আওলাদ ৪ চরমন্তাজের উদ্দেশ্যে। লালমনের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ মানিক ৯, ৬টা ৩৫ মিনিটে। এই লঞ্চগুলো ধুলিয়া ঘাট ধরবে। লালমনের দুটি লঞ্চ, প্রথম ট্রিপ ৬টা ৩৫, দ্বিতীয় ট্রিপ ৭টা ১০ মিনিটে। লালমন থেকে ছেড়ে আসবে আলারাফ ৭ ও শ্রীনগর ৮। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক ১, এই লঞ্চটি ধুলিয়া ঘাট ধরবে, সন্ধ্যা ৭টায় ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন বিকেল ৫টায়। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি ভোলা, রাত ৮টা ৪৫ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী ১০, ৭টা ৪৫-এ। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে অথই ১, সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ছাড়বে। ধুলিয়া ঘাট করবে না এটা। খেউপাড়ার উদ্দেশ্যে আছে জাহিদ ৩, সন্ধ্যা ৬টা ছাড়বে। খেউপাড়া থেকে ছেড়ে আসবে সাত্তারখানা ১। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে যাবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।